নবান্ন অভিযানের বাকি আর একদিন, ২৭ তারিখে হবে নবান্ন অভিযান। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবে লোকজন। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসা শুরু হয়ে গিয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গ বলতে জেলা থেকেও লোক যাবে নবান্ন অভিযানে। উদ্দেশ্য হচ্ছে একটাই, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এই নিয়ে যে রবটা উঠেছে এটা গুজব নয়, এটা একদমই সত্যি। ২৭ তারিখে নবান্ন অভিযানের থিমও আসছে সামনে। এই দেখে দিদির রাতের ঘুম হয়ে গিয়েছে নষ্ট। এখন তিনি শুকিয়ে হয়ে গিয়েছেন কাঠ। তার বয়স এখন ৭৩ থেকে ৭৪ বছর বয়স। এই বয়সে চারিদিকে সামাল দেওয়া চারটিখানি ব্যাপার না। তাই নবান্ন অভিযান নিয়ে তিনি বিশাল চিন্তায় আছেন, কি হবে ২৭ তারিখে। তার আগে চারিদিকে নবান্নকে ঘিরে ফেলা হচ্ছে যাতে কেউ এই ভিতরে না প্রবেশ করতে পারে। তাই নিয়ে পুলিশকে পুরা অর্ডার দেওয়া হয়েছে যে এই নবান্ন অভিযানকে আপনারা ভেস্তে দেওয়ার জন্য চারিদিকে এমন করে ব্যারিকেড করেন যাতে নবান্ন সেফ থাকে। কিন্তু একটি দুটি তো লোক হবে না, এখানে প্রায় প্রচুর মানুষ আসবে, লাখ লাখ মানুষ এখানে আসবে। প্রতিটি বাড়ি থেকে হচ্ছে একজন দুজন করে এখানে আসবে। এমনকি পশ্চিমবঙ্গের বাইরের যে রাজ্যগুলো আছে সেই রাজ্য থেকেও যত পশ্চিমবঙ্গের যে বাঙালিরা লোকজন থাকে তারাও এই নবান্ন অভিযানে সামিল হতে আসছে। এমনকি বিদেশ থেকেও অনেক লোক নবান্ন অভিযান উপলক্ষে আসছে। এই চিন্তায় দিদির রাতের ঘুম গিয়েছে উড়ে। দিদি এখন কিভাবে এই নবান্ন অভিযানকে আটকাবে তার চেষ্টায় তিনি করেই যাচ্ছেন, কিন্তু তিনি লাস্ট পর্যন্ত সেই চেষ্টাতে ব্যর্থ হবেন না সফল হবেন সেটা ২৭ তারিখেই বোঝা যাবে। যে ব্যারিকেডগুলি রাস্তা খুঁড়ে বসানো হচ্ছে সেই ব্যারিকেডগুলি ঠিকমতো থাকবে কি না। এই হচ্ছে আমাদের শেখ হাসিনা ও দিদির ছবি। কিছুদিন আগে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে এসেছেন শেখ হাসিনা।
উল্টা দিকে আমাদের পশ্চিমবঙ্গে R G Kar নিয়ে যে আন্দোলন উচ্চ শিখরে পৌঁছাবে তা বলাই বাহুল্য। শেষ পর্যন্ত আমাদের দিদি হয়তো বাংলাদেশে না চলে যায়, অল্টারনেট হাসিনা চলে এসেছে ইন্ডিয়াতে, আর আমাদের দিদি হয়তো বাংলাদেশের দায়িত্ব নিতে পারে। তাই বোঝা যাচ্ছে যে দুজনার মধ্যে কি বন্ধু, তাদের মধ্যে যে কতটা গভীর সম্পর্ক এই ছবিতেই সেটি বোঝা যাচ্ছে। দেখা যাচ্ছে এক আরেকজনকে জড়িয়ে ধরে রেখেছে। তো শেখ হাসিনা হচ্ছে ভোটে বাম্পার জেতার পরেও তার কিছু মানে কথাবার্তা বা কিছু জন্য সে পদত্যাগ করে সোজা ভারতে চলে আসে। সেরকমই আমাদের মুখ্যমন্ত্রী হয়তো ২৬ তারিখ বা ২৭ তারিখ যে নবান্ন অভিযান হচ্ছে সেখানে তার পদত্যাগ দিয়ে হয়তো তাকে হেলিকপ্টার করে বাংলাদেশে না চলে যেতে হয়। এই নিয়ে বিভিন্ন মহলেও প্রশ্ন উঠেছে। তবে আমাদের দিদি যে যত দিন আগাচ্ছে বা কাউন্টডাউন যত হচ্ছে, যে তাড়াতাড়ি নবান্ন অভিযানের যে সময় এগিয়ে আসছে, তাতে বোঝা যাচ্ছে যে আমাদের দিদির চিন্তা আরও দ্বিগুণের থেকে দ্বিগুণ বাড়ছে এবং সাথে চোখ মুখ সমস্ত কিছু ওনার শুকিয়ে গেছে। তার খাওয়া দাওয়া থেকে রাত্রের ঘুম পর্যন্ত তার আর নেই। সে কীভাবে নবান্ন অভিযানকে ব্যর্থ করবে? কিন্তু ছাত্র সমাজের যে ডাকা নবান্ন অভিযান, সেটা কি ব্যর্থ হবে না হচ্ছে তারা আন্দোলনকে সেই আন্দোলনে পরিণত করবে, এটাই এখন দেখার বিষয়।